ফের এক নতুন আতঙ্ক দেশে, ফের এক ভয়ঙ্কর মারাত্মক ভাইরাস নিয়ে সতর্কতা জারি করে দিল কেন্দ্র সরকার। হু হু করে ছড়াচ্ছে এই মারণ চাঁদিপুরা ভাইরাস। ইতিমধ্যেই প্রচুর জনের মৃত্যু হয়েছে এই ভাইরাসের কারণে। তাই দেশের প্রত্যেক মানুষকে এই ভাইরাস থেকে সতর্ক থাকতে হবে। করোনার মতো এই ভাইরাসও মারাত্মক প্রাণঘাতী হতে পারে একটু অসাবধানতার কারণে। সুতরাং এখনই আপনি এই ভাইরাস সম্পর্কে অবগত হয়ে সতর্ক হয়ে যান। বিশেষ করে কাদের জন্য এই ভাইরাস থেকে সতর্ক থাকতে হবে এবং এই ভাইরাস থেকে বাঁচার উপায় কী কী, কী কী লক্ষণ দেখলে বুঝতে পারবেন এই ভাইরাসে কোনো ব্যক্তি আক্রান্ত কিনা, সমস্ত কিছু নিয়েই থাকবে আজকের ভিডিওতে। আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেশের কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে শিশুদের শরীরে হু হু করে ছড়াচ্ছে মারণ চাঁদিপুরা ভাইরাস, জানুন এর উপসর্গ। তো করোনা আতঙ্ক এখনও কাটেনি, এরই মধ্যে ভয় ধরাচ্ছে আর এক নতুন ভাইরাস। এই ভাইরাসের সংক্রমণের কারণে ইতিমধ্যেই গুজরাটের তেরো জন শিশুর মৃত্যু হয়েছে, অসুস্থ বহু শিশু। মোট পনেরোটি জেলায় এই ভাইরাস ছড়িয়ে পড়েছে। রাজ্য স্বাস্থ্য দপ্তরের তথ্য অনুযায়ী রাজ্যে প্রায় ছাব্বিশ জন সন্দেহজনক আক্রান্তের খোঁজ মিলেছে। দ্য হিন্দুর একটি প্রতিবেদন অনুসারে চিকিৎসক এবং সরকারের আশঙ্কা, আগামী দিনে চাঁদিপুরা ভাইরাসের সংক্রমণের ঘটনা আরও বাড়বে। ভাইরাসটি রাজ্যের আরও কয়েকটি জেলায় ছড়িয়ে পড়বে। পশ্চিম ভারতের উনত্রিশ জন সন্দেহভাজন আক্রান্তের মধ্যে ছাব্বিশ জন গুজরাতের, দুজন রাজস্থানের এবং একজন মধ্যপ্রদেশের বাসিন্দা। আর মৃত পনেরো জনের মধ্যে তেরো জন গুজরাতের বাসিন্দা। মধ্যপ্রদেশ এবং রাজস্থানের দুই শিশুর মৃত্যু হয়েছে। সবরকান্থা, আরাবলি, মেহেসানা, রাজকোট, আহমেদাবাদ এবং মোরবি, পাঁচমহল প্রভৃত এলাকা থেকে এই ভাইরাস আক্রান্তের খবর মিলেছে। এই ভাইরাসের লক্ষণ ফ্লুর মতো লক্ষণগুলির সঙ্গে জ্বর, বমি, তীব্র এনসেফালাইটিস, খিঁচুনি। সাথে সাথে গুজরাতের স্বাস্থ্যমন্ত্রী ঋষিকেশ প্যাটেল জানিয়েছেন, আক্রান্তদের মধ্যে জ্বর, ডায়রিয়া, বমি, খিঁচুনি বিভিন্ন উপসর্গ দেখা যাচ্ছে। চোদ্দ বছর বয়স পর্যন্ত শিশুরা এই ভাইরাসে আক্রান্ত হতে পারে। উপরের উপসর্গগুলি দেখা গেলে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করার পরামর্শ দিয়েছে ঋষিকেশ প্যাটেল। এই ভাইরাসে আক্রান্তের দেহ বা গা পাক দিয়ে বমি হয়, ঘন ঘন বমির জেরে শরীর দুর্বল হয়ে পড়ে। এইদিকে তীব্র জ্বরের পাশাপাশি খিঁচুনিও শুরু হয় ছোট বাচ্চাদের। অনেক সময় এই ভাইরাসে আক্রান্ত হলে ঘন ঘন অজ্ঞান হয়ে যাওয়া বা অচৈতন্য হয়ে যাওয়ার লক্ষণ দেখা যায়। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, ইতিমধ্যেই এই চাঁদিপুরা ভাইরাসের কারণে প্রচুর শিশুর মৃত্যু হয়েছে। এখন পর্যন্ত পনেরো জন শিশুর মৃত্যুর খবর পাওয়া গেছে। ইতিমধ্যেই রাজ্যে প্রায় ছাব্বিশ জন সন্দেহজনক আক্রান্তের খবরও পাওয়া গেছে। যেহেতু শিশুদের মধ্যে এই ভাইরাস সবচেয়ে বেশি লক্ষণ দেখা গেছে, এই ভাইরাসের সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে জ্বর, বমি এবং খিঁচুনি। অনেক সময় এই ভাইরাসের ফলে আক্রান্ত হলে ঘন ঘন অজ্ঞান হয়ে যায় আক্রান্ত শিশু। সুতরাং এই ভাইরাস থেকে যথেষ্ট সতর্ক থাকতে হবে শিশুদের। আস্তে আস্তে গোটা দেশে ছড়িয়ে পড়তে পারে এই ভাইরাস। তাই একটুও অবহেলা করবেন না। এই ভাইরাস থেকে আপনি নিজেও সতর্ক থাকবেন এবং আপনার বন্ধুবান্ধব, আশেপাশের সকলকে সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেবেন। চাইলে আপনি এই ভিডিওটিকে আপনার ফোনে থাকা সমস্ত বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে তাদেরকেও সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেবেন। আপনার ছোট্ট একটি শেয়ারে বহু মানুষের অনেকটাই উপকার হতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের অতি গুরুত্বপূর্ণ আপডেট। আমাদের দেওয়া এই ছোট্ট ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং এমনই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য আমাদের এই চ্যানেল বা পেজটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.